বন্ধুরা, তোমরা ফেসবুকে রিলসের জন্য এবার যে কোনো মিউজিক ইউজ করো। বন্ধুরা, নতুন আপডেট চলে এসেছে ফেসবুকে, আর কপিরাইট আসবে না কোনো রকমের। নতুন আপডেট, একদম খুশিতে নাচতে শুরু করে দাও, কিন্তু সেই ফিচার্সটা ইউজ করাটা তোমাকে কিন্তু জানতে হবে। তো চলো সেটা আমি দেখাচ্ছি, যে কোনো মিউজিক তোমরা কিভাবে ফেসবুকে তোমার রিলসে আপলোড করার সময় কিভাবে ইউজ করলে কপিরাইট আসবে না। ভিডিওটা স্কিপ না করে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম ফেসবুক রিলেটেড টিপস ভিডিও পেতে। তো দেখো আমি এখানে সাইডে মল স্ক্রিনে চলে আসছি। মল স্ক্রিনে আসার পরেই দেখো এখানে আমি ফেসবুকটা ওপেন করলাম। ফেসবুকটা ওপেন করার পরেই আমরা কি করি, ওপরে এই প্লাস এখানে প্রেস করে কিন্তু রিলস ভিডিও আপলোড করি। এখানে রিলস অপশনে চলে আসি। রিলস অপশনে আসার পরেই এখানে কিন্তু আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যায়। আমরা চাইলে এখান থেকে ক্যামেরা থেকেও কিন্তু ডাইরেক্ট কিছু রিলস ভিডিও করি, যেমন এইভাবে, ঠিক আছে, এইভাবে কিন্তু ক্যামেরা থেকেও কিন্তু রিলস ভিডিও করি ওপরে সংটা ইউজ করে, তাই তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আছে অ্যাড মিউজিক। এই অ্যাড মিউজিকে আমরা প্রেস করে দিই, বা গ্যালারিতে কোনো রিলস ভিডিও বানানো থাকলে সে গ্যালারি থেকেও নিই। তারপর এখানে যে কোনো একটা গান আমরা এখান থেকে সিলেক্ট করি, ঠিক আছে। চলো গানটা একবার প্লে করি। দেখো যে কোনো একটা গান প্লে করছি,
তুই কি ধনী আমার মনে,
এটাই চলো আমি রিলস বানাবো। কিন্তু এই যে তুই কি ধনী আমার সাথে রানী কি হবি, এই যে কলিটা আছে, এই কলিটা করলে কিন্তু আমাদেরকে হবে না। আমাদেরকে দেখতে হবে এই সংটা কোন পার্সেন্ট, কোন পোর্শনটা কপিরাইট ফ্রি আছে সেটা আমাদেরকে দেখতে হবে। তার জন্য আমরা সবার প্রথমে এই গানটা আমরা এইভাবে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে, সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করার পরেই আমরা কি করব, দেখো এই ওপরে যেটা আছে না মিউজিকের অপশন, এই যে গানটা সিলেক্ট করছি এখানে আমরা প্রেস করে দেবো। এখানে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ এখানে কি লেখা আছে, ট্রিম মিউজিক, তাই তো? ট্রিম মিউজিকে আমরা প্রেস করব। ট্রিম মিউজিকে প্রেস করার পরেই দেখো
তুই কি ধনী আমার মনে
সাউন্ডটা কমিয়ে দিলাম। স্ট্রিম মিউজিকে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ এই যে স্টার অপশন আছে, এই স্টার অপশনের জায়গায় যদি আমি সংটা ইউজ করি তাহলে কিন্তু কপিরাইট চলে আসবে। দেখো আমি এই মিউজিকটা এভাবে সরাচ্ছি, দেখো একটা বার, দেখো এখানে তোমরা দেখতে পাবে এই যে একটা বার চিহ্ন, এই সাদা বারটা যেন এই স্টারের সঙ্গে টাচ না থাকে। স্টারের সঙ্গে যদি টাচ থাকে, দেখো এই কলিটা একটু সাউন্ডটা বাড়াচ্ছি,
ভালোবাসা আমার
সাউন্ডটা পুরো কমিয়ে দিলাম। দেখো এই যে সাদা বারটা, ঠিক আছে, এখানে স্টারের মধ্যে আছে, তার মানে এইখানটা যদি এই কলিটা যদি আমি করি ভিডিও তাহলে কিন্তু কপিরাইট চলে আসবে। আমাদেরকে এভাবে সরিয়ে আনতে হবে, এভাবে সরিয়ে তুমি, ঠিক আছে, এখানে যে কোনো একটা পোর্শন তুমি চালাবে। আমি প্লে করছি দেখো, ঠিক আছে,
ধনী কাছে আলে
এই পোর্শনটা আমাকে ইউজ করতে হবে, কোনো কপিরাইট আসবে না।
তুই বধূ
ডান করে দিলাম। এবার চলো আমি স্টার্ট করছি, দেখো দাঁড়াও এটা অফ করে দিই। তুই কি ধনী কাছে এলে চুমা খাবো গো। তো এইভাবে কিন্তু ভিডিও বানাবে, ঠিক আছে।
আমি এসব ভিডিও বানাতে পারি না, তাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। যে পোর্শনটা স্টার পোর্শনে যেন বারটা না থাকে, সাদা বারটা যদি স্টার পোর্শনে টাচ থাকে তাহলে কিন্তু সেই সেই জায়গাটার যদি আমি সংটা ইউজ করো মিউজিক, তাহলে কিন্তু কপিরাইট চলে আসবে। এবার বলবো দাদা আমি তো ডাইরেক্ট করি না, আমার গ্যালারিতে এডিট থাকে, সেগুলো কিভাবে করবো সেটাও চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ব্যাক করছি, হ্যাঁ এখান থেকে ব্যাক করছি, কেউ হাসবে না, ঠিক আছে। আমি এসব রিলস ভিডিও বানাতে পারি না, আমি টেক ক্রিয়েটার, বুঝলে তো। তো এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি এখান থেকে সিলেক্ট করে নেবো, ঠিক আছে। এখানে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, এই ভিডিওটাই আমি ধরো সিলেক্ট করছি, ঠিক আছে। সিলেক্ট করার পরই দেখতে পাচ্ছি এখানে অডিও বলে কিন্তু একটা অপশন আছে, এই অডিও অপশনে কিন্তু আমরা চলে আসবো। অডিও অপশনে আসার পরই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অ্যাড মিউজিক বলে একটা অপশন আছে না, অ্যাড মিউজিকে চলে আসবো। আসার পর যে মিউজিকটা তুমি ইউজ করতে চাও সেই ভিডিওটাতে, বা এখানে তোমরা সার্চ করে বার করতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখানে আমি যে কোনো একটা মিউজিক চলো প্লে করছি, ঠিক আছে, যে কোনো একটা মিউজিক এটাই, ঠিক আছে, সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরই আমাদেরকে কি করতে হবে, এই যে মিউজিক অডিও বলে লেখা আছে না, এর উপর আমাদেরকে ট্যাপ দিতে হবে। এর উপর ট্যাপ দেওয়ার পরেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু এডিট বলে একটা অপশন এসেছে, এসেছে তাই না? এডিট অপশনে চলে আসবো। দেখতে পাচ্ছ যে স্টার অপশনগুলো আছে, এই স্টার অপশনে যেন বারটা না থাকে, সাদা সাদা বারটা যদি স্টার অপশন তাহলে থাকে তাহলে তাহলে কিন্তু কপিরাইট চলে আসবে। আমরা এদিকে সরিয়ে নিয়ে আসবো, সরিয়ে নিয়ে আসবো, এখান থেকে এখান থেকে ইউজ করব, ঠিক আছে, পুরোটা মিউজিক, ঠিক আছে। দো পল জিও আঁখো কা কালবা, তো এই মিউজিকটা ইউজ করলে কিন্তু কপিরাইট আসবে না। তারপরে আমরা ডান করে দেবো, বুঝতে পারলে তো বন্ধুরা? তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দিলাম যে মিউজিক কিভাবে ইউজ করলে, এটা একটা নতুন আপডেট, আগে কিন্তু দেখাতো না। স্টার জায়গাতে যদি বারটা থাকে তাহলে কিন্তু কপিরাইট চলে আসবে। স্টার জায়গা ছাড়া যে জায়গাটা আছে সেটা তুমি লিপটিং লিপসিং করো, ডান্স করো, কোনো ব্যাপারই নাই বন্ধুরা, ঠিক আছে। চলো এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা জেনে গেলে যে কপিরাইট ফ্রি মিউজিক ফেসবুকে রিলসে কিভাবে ইউজ করতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমার জানাশোনা যারাই রিলস ভিডিও বানায় ফেসবুকে, যারা এরকম ভুগছে কপিরাইটে, তাদেরকে ভিডিওটা শেয়ার করে দাও, ঠিক আছে। চলো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।